আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব জাকসুর ভোট গণনা নিয়ে তামাশা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনের ভোট গণনায় একুশ ঘণ্টা লেগেছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ভোট গণনা শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শুরু হলেও শেষ হতে ভোর হয়ে যেতে পারে বলে জানা গেছে এরপর জানাব দল বা শিক্ষকদের কারণে জাকসু নির্বাচনে বিশৃঙ্খলা জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গ্রহণে তিরিশ ঘণ্টায়ও ফলাফল ঘোষণা করা হয়নি এমনকি ভোট গণনা শেষ করতে পারেনি নির্বাচন সংশ্লিষ্টরা এর পেছনে বিএনপিপন্থী শিক্ষকদের নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র আছে বলে জানা গেছে এদিকে শিক্ষার্থীদের স্বার্থে এই রায় মেনে নিতে হবে বলছে ছাত্রদলের এজিএস প্রার্থী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের প্রকাশ্যে অনিয়ম ও কারচুপির অভিযোগ থাকলেও শিক্ষার্থীদের স্বার্থে এ রায় মেনে নেওয়া আহ্বান জানিয়েছে শাখা ছাত্রদল মনোনীত প্যানেলের নারী যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী আঞ্জুমান ইকরা এবারে জানাবো জাকসু নির্বাচনে অব্যবস্থাপনার প্রতিবাদে রাজধানীতে শিবিরের বিক্ষোভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে অব্যবস্থাপনা এবং ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শিবিরের ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে বাইতুল মোকারম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে এটি শেষ হয়েছে That's it. এবং সর্বশেষ জানাব বন কর্মকর্তাকে স্বামী দাবি করে চোদ্দ স্ত্রীর মানববন্ধন একটি দুটি কিংবা চারটি নয় বেশি বিয়ে করেছেন বন কর্মকর্তা ঘর সংসার করার উদ্দেশ্য নয় বরং নারীদের সর্বনাশ করায় তার নেশা হয়ে দাঁড়িয়েছে বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারির এমনই কর্মকাণ্ড সামনে এসেছে এখন বন কর্মকর্তাকে স্বামী দাবি করে চোদ্দ জন স্ত্রী তার অফিসের সামনে মানববন্ধন করছে অবস্থায় তিনি কে নির্দোষ দাবি করে বলছেন তিনি এর সঙ্গে জড়িত নয় তবে তিনি এখনও তার ডিএনএ টেস্ট করাননি ডিএনএ টেস্ট হলে তার বিষয়টি ধরা পড়বে বলে মন্তব্য করেছেন তার স্ত্রীরা তারা মানববন্ধনে জানিয়েছেন আমাদেরকে বিভিন্ন সময় বিদেশে নেয়ার কথা ইত্যাদি বলে তিনি নানাভাবে ষড়যন্ত্র করে আমাদেরকে বিয়ে করে তারপর বেশ কয়েক মাস থেকে আবার নতুন জায়গায় ট্রান্সফার হয়ে যান আমরা তাকে তাকে পাই না খুঁজতে খুঁজতে দীর্ঘদিন আমাদের সময় কেটে যায় বর্তমানে তার জন স্ত্রী রয়েছে তারা সবাই একসাথে মানববন্ধন করছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত জাকসুর ভোট গণনা নিয়ে তামাশা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে ভোট গণনায় একুশ ঘণ্টা লেগেছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু গণনা শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শুরু হলেও শেষ হতে ভোর হয়ে যেতে পারে বলে জানা গেছে ভোট গণনায় এত সময় লাগা নিয়ে বিভিন্ন মহলে নানা রকম প্রশ্ন উঠেছে এর পেছনে নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের যুক্তি দেখালেও ছাত্রদল সমর্থিত প্যানেলের আপত্তির পাশাপাশি কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকেই দায়ী করা হচ্ছে এই নির্বাচনে ভোট গণনার সঙ্গে সংশ্লিষ্টদের পড়তে হয়েছে বিপাকে আর ফল প্রত্যাশীদের চাতক পাখির মতো থাকতে হয়েছে দীর্ঘ অপেক্ষায় ভোট গণনা এবং অভিযোগ সামনে এসেছে। প্রার্থী এবং শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগও ক্ষোভ বেড়েছে ফলে বড় ধরনের কোন সমস্যা ছাড়াই শান্তিপূর্ণ নির্বাচন হলো ভোট গণনার ফলাফল ঘোষণা নিয়ে এই লেস ব্রে অবস্থা গত বৃহস্পতিবার সকাল নয়টা থেকে যাক এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় নির্ধারিত সময় বিকাল পাঁচটায় শেষ হয় ভোট গ্রহণ এরপর থাকা ভোটারেরা ভোট দেন তবে কয়েকটি হলে ভোট গ্রহণ দেরিতে শুরু হয় এবং স্থগিত হয় দেরিতে ভোট গ্রহণ সামাজিক সাময়িকভাবে শেষ হয় ভোট গ্রহণ শেষ হওয়ার আগে মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেল নির্বাচন বর্জনের ঘোষণা দেয় ভোট গ্রহণ শেষে বাম ঘরানোর চারটি প্যানেল ভোট বর্জন করে তবে চারটি প্যানেলের তিনটিতেই পূর্ণাঙ্গ প্যানেল দিতে ব্যর্থ হয় দলবাদ শিক্ষকদের কারণে জাকসু নির্বাচনে বিশৃঙ্খলা জাঙ্গীনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট গ্রহণের ফলাফল ঘোষণা করা হয়নি এমনকি ভোট গণনা শেষ করতে পারেনি নির্বাচন সংশ্লিষ্টরা এর পেছনে বিএনপিপন্থী শিক্ষকদের নির্বাচন বানচালের ষড়যন্ত্র আছে বলে জানা গেছে যে কোনোভাবেই তারা ভোট গণনা স্থগিত চাইছেন তাদের তৎপরতা স্পষ্ট হয় বিক্ষুব্ধ হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীরা মধ্যে বিএনপিপন্থী শিক্ষকদের বিরুদ্ধে নির্বাচন বাঞ্চালের চেষ্টার অভিযোগ তুলেছে ইসলামী ছাত্র শিবির ভোটের আগে সংস্কৃতি পদ্ধতিতে ব্যালট গণনার কথা ছিল কিন্তু বিশ্বাসযোগ্যতার জন্য সনাতন পদ্ধতিতেই গণনা এর মধ্যে নানা ষড়যন্ত্রে ডালপালা ছড়াচ্ছে একটি মহল কেউ কেউ বলছেন উপাচার্য পদ বাগিয়ে নিতে দলবাজ শিক্ষকদের একটি অংশ ভোট গণনা ঠেকাতে মাধ্যমে ফল প্রকাশ আটকাতে চান আবার ভোট গ্রহণের জড়িতরা বলছেন ভোটের দিন রাত এগারোটার মধ্যে ফল প্রকাশ করা গেলে কোন শিক্ষক জানাতুল ফেরদোস তাকে প্রাণ দিতে হতো না জাকসুনির্বাচনে ভোট গ্রহণ শেষ সময় বিকাল পাঁচটা পর্যন্ত হলেও বেশ কয়েকটি কেন্দ্রে ভোটারদের দীর্ঘ সারির কারণে সন্ধ্যা সাতটা পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয় এছাড়াও ভোট কেন্দ্রগুলোতে ভোট গণনা না করে কেন্দ্র নির্বাচন কমিশনের কার্যালয়ে সব ব্যালট বাক্স জড়ো করে গণনার কারণে বেশ সময় ক্ষেপণ হয় ভোট গণনার পাঁচ ঘন্টার বেশি সময় পর রাত স দশটার দিকে গণনা শুরু হয় এছাড়াও রিটার্নিং কর্মকর্তা পোলিও অফিসার নিজ কেন্দ্রের ভোট গণনার দায়িত্ব না দিয়ে সম্মিলিতভাবে ভোট গণনার কারণে কিছু লোক গণনার কাজে ব্যস্ত থাকলেও বড় একটি অংশকে বসে থাকতে হয়েছে এতে করে অহেতুক সময় নষ্ট হয়েছে বলে সংশ্লিষ্টরা অভিযোগ করেছেন শিক্ষার্থীদের সাথে এই রায় মেনে নিতে হবে বলছে ছাত্রদলের দলের প্রার্থী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে প্রকাশ্যে অনিয়ম কারচুপির অভিযোগ থাকলেও শিক্ষার্থীদের স্বার্থে এই রায় মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে শাখা ছাত্রদলের মনোনীত প্যানেলের নারী যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী আঞ্জুমান ইকরা শুক্রবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে তিনি এই কথা জানান ফেসবুক পোস্টে ইকরা লিখেছেন নির্বাচনে জয় পরাজয়ের উদ্ধে সুষ্ঠ ভোটের জন্য আমরা শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ ছিলাম কিন্তু প্রশাসন প্রকাশ্যে অনিয়ম কারচুপির পরও শিক্ষার্থীদের সাথে এই রায় আমাদেরকে মেনে নিতে হবে তিনি আর বলেন জাতীয়তাবাদী ছাত্রদল দল জাকসু নির্বাচন ভরসার জায়গা থেকে হিসেবে নির্বাচিত করে সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিয়েছে এজন্য আমি চিরকৃতজ্ঞ ছাত্র দলের দায়িত্বশীলদের প্রতি আমার অনুরোধ থাকবে নিজেদের ভুলগুলো পুনর্বিবেচনা করে কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এনে একটা নতুন ক্যাম্পাস বিনির্মাণ করব ইনশল্লাহ এ সময় তিনি আরো বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন এবং এ বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে যে ভুল ত্রুটি হয়েছে সেগুলো তিনি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং পাশাপাশি শিক্ষার্থীদের পাশে থাকার বিষয় জানিয়েছেন জাকসু নির্বাচনে অব্যবস্থাপনার প্রতিবাদে রাজধানীতে শিবিরের বিক্ষোভ জাকসু নির্বাচনে অব্যবস্থাপনা এবং ফলাফল প্রকাশ্যে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্র শিবির শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শিবিরের ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে বায়তুল মোকারম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয় বিক্ষোভ মিছিলোত্তর সমাবেশ প্রধান অতিথির বক্তব্য বক্তব্য রাখেন শিবিরের কেন্দ্র দপ্তর সম্পাদক সিবকাতুল্লাহ তিনি বলেন নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছে ঢাবির শিক্ষার্থীরা জুলাই গণভ্যুত্থানে ভূমিকা রাখে এবং তাদের জন্য কাজ করা প্রতিনিধিদের নির্বাচিত করেছে আগামিত দেশের সকল ক্যাম্পাসে শিক্ষার্থীরা গণতান্ত্রিক ধারায় ফিরতে চায় সিবকাতুল্লাহ আরও জানান আমরা মনে করেছিলাম ডাকসুর মতো জাকসুতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রশাসন টাল বাহানা শুরু করেছে ছাত্রদল বহিরাগত একটা বহিরাগত ছাত্র কোন শিক্ষক নির্বাচন প্রক্রিয়া থেকে সরে দাঁড়িয়েছে আমরা তাদের প্রতি ধিক্কার জানাই জুলাই আন্দোলনের শিক্ষকদের বিরাট ভূমিকা ছিল আমরা আশা করি তারা জুলাইয়ের স্পিরিট ধারণ করে কাজ করবে এ সময় তিনি সবার প্রতি উদাত্ত আহ্বান জানান যেন সুষ্ঠু ধারায় একটি ফলাফল প্রকাশ করা হয়